হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, দুপুর এখন প্রায় 1টার মতো, আর এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। তো আজকে আমার কিছু কেনাকাটি আছে, তো তার জন্য আমি একাই বেরোচ্ছিলাম, কারণ অভিজিৎ তো সকালবেলা বেরিয়ে গেছে অফিসে। তো তোমাদের সাথে রেডি হতে হতে আজ স্পেনে শীতকালটা কীরকম সেটা নিয়ে একটু কথা বলবো। তো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর যেটা বললাম, স্পেনের শীতকাল কিন্তু বেশ অন্যরকম, মানে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে জায়গা টু জায়গা, মানে বিভিন্ন রিজিয়নের উপর বেস করে ঠান্ডাটা পড়ে। যেরকম স্পেনের নর্দার্ন যে পোর্শনটা আছে ওখানে কিন্তু খুব ঠান্ডা পড়ে এবং যে জায়গাগুলোয় পাহাড় আছে সেখানে তো একদম ঘন তুষারপাতও হয়। আর সাউথের পোর্শনটায় তুলনামূলক কিন্তু তুষারপাত হয় না এবং ঠান্ডাও বলা যেতে পারে একটু কম।
রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাওয়ার পালা। বেশ অনেক কটা কাজ নিয়ে বেরোচ্ছি, আর অভিজিৎ তো অফিসে, তো জন্য একাই বেরোতে হচ্ছে। তো তোমাদের সাথে জারাগোজায় এসে এটা প্রথম আমার ব্লগ, তো এবং আমার কিছু কিছু কাজ আছে, সেগুলো সবগুলোই কেনাকাটাই মেইনলি, তো সেগুলো কমপ্লিট করব। আর এখানে শীত কিন্তু বেশ ভালো পড়েছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো পোশাক পরে নিয়েছি। তবে আজকের দিনটা বাইরে হাওয়া আছে, তবে সানি, তো ভালো লাগছে, ওই জন্যই আজকে চুজ করলাম। তারপরে তো উইকেন্ড, অভিজিতের সাথে তারপর প্ল্যান থাকেই, তো let's go.
যেরকমটা বললাম, আর জারাগোজা তো স্পেনের মধ্যবর্তী জায়গায় অবস্থিত বলা যেতে পারে। তো এখানে ঠান্ডাটা মানে বেশ কিন্তু জমিয়ে পড়ে, তো এই দুটো তিনটে লেয়ার তো মিনিমাম রাখতেই হয়। আর এখানে ঠান্ডাটা আরও বেশি লাগার কারণ, এই জারাগোজাকে তো উইন্ডি সিটি বলে, তো এই হাওয়াটা মানে ভয়ঙ্কর রকম ঠান্ডা। তো এই হাওয়াটা যখন না থাকে তখন একটু ভালো লাগে, যখন হাওয়াটা দেয় তো ভয়ঙ্কর ঠান্ডা। তবে তুষারপাত কিন্তু এখানে সেরকম একটা হয় না, বছরে একবার হলে হতে পারে, কিন্তু সেটার কোনো গ্যারেন্টি নেই। আগের বছর যেরকম আমরা তুষারপাত পেয়েছিলাম, এবছর জানি না। আর এখানে কিন্তু আজকে যেরকমটা বললাম বেশ সুন্দর ছিল, সানি ডে ছিল, তবে ঠান্ডা কিন্তু ছিল। এখানে টেম্পারেচার মিনিমাম মাইনাসেও চলে যায় মাঝে মাঝে, আর যখন একটু ভালো ওয়েদার থাকে তখন 3-4 ডিগ্রির মতো থাকে মিনিমাম। তো এখানে জারাগোজাটায় বেশ ভালোই ঠান্ডা পড়ে বলা যেতে পারে। তবে নর্দার্ন পোর্শনে স্পেনে খুব ঠান্ডা পড়ে এবং ঘন তুষারপাত হয়, তো দৈনন্দিন জীবনে সেখানে একটু অসুবিধে থাকা। জারাগোজা শীতকালে থাকার জন্য কিন্তু আমি বলবো ভালো, কারণ শীতকালে ইউরোপে একটু শীত না পড়লে কিন্তু আবার ভালো লাগে না। তো তাই জন্য জারাগোজাটা বেশ একটা ভালো জায়গা শীতকালীন জায়গায়। তো আজকে কিন্তু আমি ট্রামে করে চলে যাচ্ছিলাম সেন্টারে, আর দেখতেই পাচ্ছ শুক্রবার, তবুও কিন্তু খুব ভিড় ছিল। আর তখন হচ্ছে দুপুর প্রায় 1:30টার মতো বাজে, তো সবাই মোটামুটি এই সেন্টারে আর কি শপিং করার জন্য সবসময় ভিড় এরকম থাকে। তো আজকে না আমি সেফোরায় এসেছিলাম, আমার কিছু দরকারি জিনিস কেনার ছিল, ফেস ওয়াশ, মানে কিছু পার্সোনাল জিনিস, তো সেগুলোই কিন্তু দেখো নিয়ে নিয়েছি। এবং তারপরে আমার কিছু শীতের পোশাকও দেখার ছিল, তো সেটাও দেখেছিলাম, তবে অনেক পরে গিয়ে পছন্দ হয়েছে, অনেক খুঁজেছি আজকে। আর হাতে সময় ছিল, তাই জন্য মনে হলো একটু ঘুরি। আর বললাম না সানি ডে, মানে এত সুন্দর লাগছিল বাইরেটা দেখতে, পরিষ্কার আকাশ, এখানে তো দূষণ এমনিও কম, তো তাই জন্য সবসময় খুব ভালো লাগে যখন সানি ডে থাকে। তবে এই সোমবার তো তোমরা এই ভিডিওটা দেখতে পারবে, শুক্রবারের পরে আর কি, শনি রবিটা কিন্তু জারাগোজায় বেশ গ্লুমি ডে ছিল।
তো মোটামুটি হলো টুকটাক শপিং, জামা কাপড় সেরকম একটা পছন্দ হয়নি, হয়তো অভিজিতের সাথে পরে আবার আসতে হতে পারে। তো এবার আরেকটু এদিক ওদিক দেখার আছে, তারপরে কিছু ঘরের জিনিস কেনার আছে, সেগুলো হয়তো ঘরে এগুলো রেখে তারপরে আবার আসবো। আর ততক্ষণে যদি অভিজিৎ আসে, অভিজিতের সাথে একটু কফিও খেতে পারি। So let's see.
আর আমার কিন্তু শপিং করতে করতে বেশ অনেকক্ষণ লেগে গেছিলো। অভিজিতের অফিস প্রায় ওই 4:30 5টার দিকে শেষ হয়, তো ততক্ষণ কিন্তু আমি সেন্টারেই ছিলাম, ওর জন্য অপেক্ষা করছিলাম। তারপরে যে এখান থেকে আমার একটা শীতের পোশাক পছন্দ হয়ে গেছিলো, নিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এবার অভিজিৎ আসবে ওর অফিস থেকে, তারপর দুজন মিলে কোথাও কফি খাবো, কারণ কালকে শনিবার, তো আজকে আর কোনো চাপ নেই, কালকে সকালে ওঠা। তারপর একটু কফি খেয়ে তারপরে টুকটাক বললাম যে ঘরের জিনিসগুলো খালি কেনা বাকি আছে, পার্সোনাল জিনিসগুলো সব হয়ে গেছে শপিং, তো তারপরে বাড়ি।
আর ওই দেখো অভিজিৎ কিন্তু চলে এসছে। এবার আমরা দুজন মিলে প্রথমে একটু এখান থেকে হালকা স্ন্যাক্স কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ বিকেলবেলা যেহেতু বাড়ি আসলে তো আমি কিছু বানিয়ে দিই, যেহেতু দুজনই বাইরে ছিলাম তো ঠিক করেছি বাইরে থেকে কিছু খেয়ে নেবো হালকা পাতলা। তারপরে কিন্তু আমরা কফি শপে চলে গেছিলাম। আর এই শীতকালে আমার আর অভিজিতের কিছু হলেই আমরা কিন্তু কফি খেতে কফি শপে চলে যাই। এখানে তো ক্যাফে কালচারটা রয়েইছে, আর শীতকালে কিন্তু আমরা দুজনই খুব কফি ভালোবাসি। আর এই যে অভিজিৎ তারপরে এসে ওর জন্য একটা জ্যাকেট কিনে নিয়েছিল, তারপরে আমরা এই কফি শপটা চুজ করেছিলাম। আর এই সেন্টারে বলে না, জারাগোজায় সব জায়গায় অনেক অনেক কফি শপ আছে, তো আমরা এরকম সেন্টারে একটা কফি শপ চুজ করেছিলাম। আর এই ক্যাফেগুলো হপিং করতে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে এখানে তো ক্যাফে মানেই তাপাস থাকবেই, মানে স্ন্যাক্সের মতো, এটা হচ্ছে স্প্যানিশ একটা স্ন্যাক্স। তো আমরা যখনই কফি খেতে আসি কফির সাথে কিন্তু এই তাপাস আমরা নিয়েই নিই। সেটা কখনো একরকম হতে পারে, দুরকম হতে পারে, মানে তুমি অনেক কটা খেতে পারো, যেহেতু স্ন্যাক্স খুব একটা ভারী কিন্তু হয় না। তো আমরা যেহেতু সেরকম একটা কিছু খাবো না আজকে, তো এই একরকমই নিয়েছিলাম। আর আমাদের কিন্তু এখানে তাপাসটা খেতে খুব ভালো লাগে, মানে আর এমনিও ইউরোপের মধ্যে সবাই বলে স্প্যানিশ এবং ইটালিয়ানরা কিন্তু খাওয়া দাওয়ার দিক দিয়ে বেশ অনেকটা ভারতীয়দের মতো। তবে ওটাই, ওরা তো কোনো কিছুতেই স্পাইসি কোনো কিছু খায় না, কিন্তু ভারতীয় আমরা, আমাদের কাছে স্পাইসি আছে, অনেক ভ্যারাইটি আছে। তবে ইউরোপিয়ানদের তুলনায় স্প্যানিশ এবং ইটালিয়ানদের মধ্যেই আর কি খাওয়ার ভ্যারাইটি আছে, বাকি দেশেও সেরকম একটা নেই।
তারপরে আমরা আবার আমাদের বাড়ির এই সাইডে চলে এসেছি। মানে আমাদের এখানে যেখানে থাকি সেটা একটা ছোট সেন্টার, আর ওটা হচ্ছে মেইন সেন্টার। তো সেখান থেকে এখানে ওই ট্রাম করে আমরা আসা যাওয়া করি। তারপর আমরা এসে ওখানে একটু বসেছিলাম। তারপর না আমি আঁকতে খুব ভালোবাসি, তোমাদের সাথে একদিন পরের কোনো ভিডিওতে শেয়ার করব। তো আমি এখানে আমার কিছু আঁকার সরঞ্জাম কিনছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কী কী কিনেছি। কারণ তোমরা হয়তো যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা দেখেছো আমি ওখানে মাঝে মাঝে পোস্ট করে থাকি। তো যাই হোক, আমরা ঘরে পৌঁছে গেলাম এবং অনেক কিন্তু হাতে জিনিস ছিল। আর তারপর গ্রসারি বলেছিলাম না বাড়ি এসে তারপর যাব, আমরা সেটা করিনি, একবারই আমরা কিনে নিয়ে এসেছি। কারণ এত টায়ার্ড ছিল অভিজিৎ তো, কারণ ও তো অফিস থেকে ডিরেক্ট আমাকে জয়েন করেছিল, আর আমিও সেই দুপুর 1টায় বেরিয়েছি। তো তাই জন্য মনে হলো বাড়িতে আসলে আর পরে বেরোনো হবে না, তাই।
তো এসে জাস্ট চেঞ্জ করলাম, এবার এই জিনিসগুলো সব প্লেস করতে হবে। আর ডিনার আজকে নিয়েই এসেছি, তো সেটাই কিছুক্ষণ পরে খাবো। আজকে যেহেতু ফ্রাইডে, তো ওই জন্য কোনো তাড়া নেই। তো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি অনেকদিন পরে জারাগোজার ব্লগ, আমাদের ব্লগ তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। বাই।